জনপ্রিয় অভিনেত্রী মহুয়া রায়চৌধুরীর মৃত্যুর পর আরেক জনপ্রিয় অভিনেত্রী debashree roy ঠিক কি বলেন, এই নিয়ে রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায় দেবার্কর সাথে। মহুয়া রায়চৌধুরীর মৃত্যুর পর একটি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে debashree roy জানিয়েছিলেন, কিচ্ছু ভালো লাগছে না, বাংলা ছবিতে নায়ক নায়িকার এত অভাব, তার মধ্যে মহুয়াদের মতো পাওয়ারফুল অ্যাক্ট্রেস চলে গেলেন। খানিক আগে তনুদা এসেছিলেন, খুব ভেঙে পড়েছেন। রমাপ্রসাদ চক্রবর্তীর রেঞ্জার সাহেব ছবিতে প্রথম অভিনয় করেছিলাম মহুয়াদির সঙ্গে। তখন আমি নেহাতি ছোট। তনুদার দাদার কীর্তি ছবির শিমুলতলার আউটডোরেই মহুয়াদির সঙ্গে ঘনিষ্ঠতা। ওর সঙ্গে কাজ করতে এত ভালো লাগতো। মানু সেনের সুবর্ণ গোলক এবং দীপরঞ্জন বসুর পারাবতপ্রিয়া ছবিতেও একসঙ্গে অভিনয় করেছি। সহশিল্পী হিসেবে অভিনয়ের অনেক খুঁটিনাটি ব্যাপার শিখতেও পেরেছি ওর কাছ থেকে। রোম্যান্টিক চরিত্রে দারুণ লাগত মহুয়াদিকে। ছেলেবেলায় আমি এবং আমার দিদি ঝুমা যখন রুমকি ঝুমকি নামে রেকর্ড ডান্স করতাম বিভিন্ন ফাংশানে, মহুয়াদিও তখন রেকর্ড ডান্স প্রোগ্রাম করতেন। মাঝে মাঝেই দেখা হয়ে যেত। ওর আসল নাম শিপ্রা, সোনালি নামে নাচতেন। আমার অত শত মনে নেই, তবে মায়ের কাছে শুনেছি ভীষণ ভালো পারফরমেন্স ছিল মহুয়াদির। যদি অভিনয়ে না আসতেন হয়তো নৃত্যশিল্পী হিসেবেই নাম করতেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম জনপ্রিয় অভিনেত্রী debashree রায়ের সাথে মহুয়া রায়চৌধুরীর সম্পর্ক ঠিক কেমন ছিল, তার চোখে মহুয়া রায়চৌধুরী অভিনেত্রী হিসেবে কেমন ছিলেন, মানুষ হিসেবেই বা কেমন ছিলেন। তো বন্ধুরা, debashree রায়ের চোখে mahua roy chowdhury সম্পর্কিত এই অজানা তথ্যগুলি জানতে পেরে আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।